নমস্কার হিন্দু রাষ্ট্রে আপনাদের স্বাগত আমরা জানি বাংলাদেশে হিন্দুদের উপর কীভাবে অকত্য অত্যাচার করছে মোহাম্মদ ইউনিসের জঙ্গি তালিবানি সরকার কিন্তু বাংলাদেশের মৌলবীরাও যে এত অসভ্য হয়ে গেছে যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তারা কিভাবে বাজে কথা বলে গালি দিয়ে কিভাবে সম্বোধন করছে বলছে নাকি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কালো হাত তারা ভেঙে দেবে গুড়িয়ে দেবে এমনকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকেও তারা বাজে অসভ্য ভাষায় কিভাবে গালি দিচ্ছে আপনারা একটু দেখুন সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কুত্রি হাতে যদি গজারির লাঠি নেয় মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে পররাষ্ট্র ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে প্রত্যেকটা ঈদকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান মজবুত থাকুন আমার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম করতে করতে পানি খাবে সম্মানিত সুধি আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর সংবাদ শোনাচ্ছি পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সন্ত্রাসী খুনি মোদীকে বলেছে বাংলাদেশে শান্তি শান্তিরক্ষী বাহিনী পাঠাতে একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সে দেশেরই কোনো এক মুখ্যমন্ত্রী যদি বলে শান্তি শান্তিরক্ষী বাহিনী পাঠাতে তাহলে বোঝা যায় তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায় আমরা যে আশঙ্কা করে আসছি তা কি মিথ্যা সেটা কি ভারত সুযোগ পেলেই আমাদের দেশে হস্তক্ষেপ করবে মোদীকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি সাবধান বাংলাদেশের দিকে হাত বাড়াবা চোদ্দ কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙ্গে দিবে তৃতীয় বিশ্বের একটা তৃতীয় শ্রেণীর রাষ্ট্র ভারত বাংলাদেশে যারা জুজুর ভয় দেখায় প্রত্যেক রাজনৈতিক দলে ভারতের দালাল ঢুকে আছে। ভারতকে খুশি করে ক্ষমতায় যেতে চায় তাদেরকে বলছি ভারত যাদের মধ্যে থাকবে বাংলাদেশ থেকে তাদেরকে ঝাড়ু ঝাঁটা দিয়ে নির্বাসিত করা হবে বলে কি মুখ রোচক কথা বলে বউ বদলানো যায় প্রতিবেশী বদলানো যায় না দালালি করার ভাষাও শিখে নিছে বেটা তুমি প্রতিবেশী বানাও ভারত তো তোমার এই প্রতিবেশী মানে না বাংলাদেশের স্বাধীনতায় হাত দিতে চায় যতবার বাংলাদেশের সাথে বৈঠক হয়েছে ভারতের তিস্তা চুক্তি নিয়ে পশ্চিম বাংলার মমতা বাধা দিয়েছে তিস্তা ব্যারেজ করতে দেয় নাই আমাদেরকে বর্ষা মৌসুমে পানি দিয়ে মারে শুকনা মৌসুমে পানি আটকায় ওরা পানি দেয় আর আমরা ইলিশ মাছ চাষ করে ওদেরকে পাঠাই ওরা শুধু নেই আমাদেরকে দিতে চায় না বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান তার সাথে বাংলাদেশের কোন বন্ধু কোন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে না বলে প্রতিবেশী তো সম্পর্ক রাখতে হয় উত্তর কোরিয়ার পাশে কোরিয়া উত্তর কোরিয়ার নিকট প্রতিবেশী দক্ষিণ কোরিয়া আপনারা জানেন দক্ষিণ কোরিয়া থেকে মানুষ তো দূরে থাক একটা বিড়াল উত্তর কোরিয়ায় ঢুকতে পারে না ওরা প্রতিবেশী বুঝে না আমেরিকার নিকট প্রতিবেশী মেক্সিকো আমেরিকা মোটা তার কাটাতারের বেড়া দিয়ে মেক্সিকো আলাদা করে রাখছে প্রতিবেশী সম্পর্ক নাই কারণ শত্রু তো শত্রুই ভারত কাটাতারের বেড়া দিয়ে আমাদের দেশের লোক যাইতে দেয় না কিন্তু ওদের দেশের চোর চামার আর ফেন্সিডিল ব্যবসায়ীকে ঢুকায় ফারাক্কায় বাদ দিয়া পানি দিয়ে আমাদেরকে কষ্ট দেয় ভেজাল ওষুধ পাঠায় আমার দেশের মানুষগুলোকে হত্যা করে বাংলাদেশের ষোলো বছর যারা নির্যাতন করেছে তাদেরকে হিন্দুস্তান সহযোগিতা করেছে এদেশের আলে আলেম নির্যাতন নিপীড়ন হয়েছে ভারতের পরামর্শ হয়েছে বাংলাদেশের স্বাধীনতার শত্রু হিন্দুস্তান মমতা ব্যানার্জির কথায় তা প্রকাশ পেয়েছে বাংলাদেশের নিজেরই তো শান্তিরক্ষী বাহিনী আছে আফ্রিকা মহাদেশে উগান্ডাতে বুরুন্ডিতে নাইজেরিয়াতে বিভিন্ন দেশে বাংলাদেশের সাহসী সেনাবাহিনী শান্তিরক্ষী হিসেবে দায়িত্ব পালন করে তো বাংলাদেশের শান্তিরক্ষায় কি আমার দেশের সেনাবাহিনী হয়ে গেছে যে আমেরিকাকে বলে বলে ভারত বাহিনী পাঠাবে ব্যর্থ এইটা যে আমেরিকাকে বলবে শান্তিরক্ষীর অনুমতি দেন আমি আমার বাহিনী পাঠাই বেটা চারালের বাচ্চারা সমস্ত হিন্দুস্তানের সৈন্য এক জায়গায় করলেও চোদ্দ কোটি মুসলমান আঠাশ কুট্রি হাতে যদি গজারি লাঠি নেয় দিনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়াই দেওয়া হবে শুধি মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে 24 ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেশটাকে ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা घेराव করবে প্রত্যেকটা ইট আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান মজবুত থাকুন আমার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাল আমি বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দিব যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে এক প্রথম নীতি ভারতের বাংলাদেশের পাশে হচ্ছে শিলিগুড়ি করিডোর চিকেন নেক বলা হয় লালমনিরহাট একটা এয়ারপোর্ট আছে ব্রিটিশ আমলে উনিশশো সালে করা হয়েছিল এই এয়ারপোর্টটা বন্ধ আমি সরকারকে বলবো লালমনিরহাটের সেই এয়ারপোর্ট থেকে মাত্র বারো কিলোমিটার দূরে চিকেন নেক আমি বলবো বর্তমান সরকারকে আপনারা বাংলাদেশ বিমান বাহিনীকে সেখানে ঘাঁটি করে দিন তার মাত্র তিন মিনিটের মাথায় ওই এয়ারপোর্ট থেকে বাংলাদেশ যারা এয়ারফোর্স তারা চিকেন কেক কেটে দিলে আঘাত করলে ভারত থেকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে ভারত কখনো বাংলাদেশের দিকে তাকাবার সাহস পাবে না দুই ভারতের চিরশত্রু চায়নার সাথে আমি বলবো বর্তমান সরকারকে সামরিক চুক্তি করতে তিন সমস্ত আমদানি রপ্তানি বন্ধ করে বাংলাদেশের উচিত অন্য কোনো রাষ্ট্র অন্য যে রাষ্ট্রগুলো আছে তাদের সাথে বাণিজ্য চুক্তি করা এই তিনটা নীতি যদি বর্তমান সরকার বাস্তবায়ন করতে পারে ভারত চক্তু পিলে তো দূরে থাক বাংলাদেশের নাম শুনলে ও পানি খাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু প্রশ্ন হচ্ছে এই সাহসী পদক্ষেপগুলো বর্তমান সরকার গ্রহণ করতে পারবে কি এটি আমাদের প্রশ্ন কারণ যত উপদেষ্টা বলা ঠিক না সব মেরুদণ্ডহীন অতএব জনগণ কি সিদ্ধান্ত নিতে হবে কি করতে হবে